এখন আসি সেই নামটায় যার ক্ষেত্রে রায় শুধু ঘোষণাই হয়নি, কার্যকর হয়েছে। তিনি হলেন সাদ্দাম হুসেন, ইরাকের প্রাক্তন প্রেসিডেন্ট। 2003 সালে আমেরিকা ইরাক যুদ্ধের সময় তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে অভিযোগ ছিল 1982 সালে দুজাইল গ্রামে 148 জন শিয়া মুসলমানকে হত্যার নির্দেশ দেওয়া। বিচার শেষে 2006 সালে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এটাই একবিংশ শতাব্দীতে একমাত্র ঘটনা যেখানে কোনো প্রাক্তন রাষ্ট্রপ্রধানের মৃত্যুদণ্ড বাস্তবিকভাবে কার্যকর হয়েছে।